আমাদের ব্যাটালিয়ন পুরো তৈরি হয়ে গেছে। আজকে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার, মানে শেষ সোমবার। তো আমরা সবাই বেরিয়েছি, ঈশাতে রওনা দেবো আর কি। তো সবাই রেডি হয়ে গেছে। এই আমাদের গাড়ি, এই গাড়িতে করে যাওয়া হবে। যেতে এখান থেকে মোটামুটি দু ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে। তো এই পর্যন্ত শেষ, তারপরে বাকিটা আবার এই যে গাড়িতে।
জল নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ এ আমরা এ দেখো জল নিয়ে আসছে, এই গাড়িতে জল দেওয়া হবে, লেবু দেওয়া হয়েছে, সব দিয়ে দিচ্ছিস তো, চারটে জায়গায় দিবি তো নাকি? রওনা দেওয়ার পূর্বে তা রীতি অনুযায়ী করতে হয়। আমার মা আবার নমো করছে। তোমারে তো এই দেখো সব ইউটিউবার। এই যে আমাদের সুপার হিরো আরি আরিয়ানা, না হাই হাই, এখানকার ডন ওই লোক, বুঝলে? আর ওই লোকের কুকুর দেখো,
আমরা এখন যে গাড়িতে যাব,
এই যে আমাদের সুপারস্টার।
এগিয়ে আমাদের সবচেয়ে সিনিয়র।